ফাইনালি গাইস, আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। এ কয়েকদিন মাঝখান দিয়ে কয়েকটা দিন প্রায় দশ দিনের উপরে আমি ভিডিও দেই নাই। এর কারণ হচ্ছে যে, এর কারণটা কি আমি বলবো তোমাদেরকে সব কিছুই আস্তে আস্তে। এই যে দেখো, এই যে এই ইভেন্টটা, এই যে অ্যানিমেশনের ইভেন্টটা যেদিনকে আসছে, মানে আরও প্রায় নয় দিন আগে, ঠিক আছে। এই অ্যানিমেশনটা আর আছে ছয় দিন, মানে যেদিনকে আসছে, ঠিক আছে, ওই দিনকে আমার আইডিতে ডায়মন্ড ছিল একশো উনসত্তর ডায়মন্ড। দেখো এই যে একশো উনসত্তর ডায়মন্ড দিয়ে আমি স্পিন মারছি, একশো উনসত্তর উনসত্তর ডায়মন্ড দিয়ে মানে যতগুলো স্পিন মারতে পারছি অতগুলো স্পিন মারছি। তারপরে আমার আইডিতে ডায়মন্ড শেষ হয়ে গেছে। তারপরে আমি ডায়মন্ড টপ আপ করার লাগে আগে তো সব সময় আমি অন্য অন্য পেজ থেকে টপ আপ করতাম, মানে মান্থলি মারে বেশিরভাগই মান্থলি মারতাম। আর মান্থলি মান্থলি একটা মান্থলির দাম ছিল ধরো না মানে সাতশো ষাট, পঁয়ষট্টি, আশি এমন করে আর কি। তো আমার এক ফ্রেন্ড হে আমাকে বললো যে তুই এত টাকা দিয়ে মান্থলি মারস। তারপরে ওই আমাকে একটা ওয়েবসাইট দিল আর কি, মানে ওই ওয়েবসাইটের মধ্যে ছয়শো আশি টাকা দিয়ে মান্থলি পাওয়া যায়। তো আমি এটা দেখে আমার সন্দেহ হয়েছিল যে এটা রিয়েল নাকি ফেক, ঠিক আছে। তো পরে দিয়ে আমি আঠারো ডায়মন্ড আঠারো টাকা দিয়ে পঁচিশ ডায়মন্ড এটা মানে মাইরা দেখছি, পরে দেখি সাথে সাথে আইডির মধ্যে ডায়মন্ড চলে আসছে। পরে আমি ছয়শো আশি টাকা দিয়ে একটা মান্থলি মারছি। ভাই এই যে দেখো তোমরা, এই যে এই যে স্ক্রিনশটটা দেখো, এই যে স্ক্রিনের উপর ছয়শো আশি টাকা দিয়ে এটা দিছি আমি, তেইশ তারিখে দিছি এটা, চব্বিশ তারিখ দুইটা বাজে যে এটা কমপ্লিট হয়েছে, মানে প্রায় একদিন পরে যে এটা কমপ্লিট হয়েছে। কমপ্লিট হওয়ার পরে আমি সাথে সাথে মানে সাথে সাথে আমি আইডিতে ঢুকছি, ঢুইকা দেখি কোনো ডায়মন্ড নাই, কিছু নাই। এই যে দেখো, এই যে আমার আইডিতে ডায়মন্ড হয়েছে আমার মাত্র দুই ডায়মন্ড, ঠিক আছে। এর আগে আমি আঠারো টাকা দিয়ে পঁচিশ ডায়মন্ড মারছি আমার ওই ফ্রেন্ডের আইডিতে, ঠিক আছে। এই যে দেখো, এগুলো হচ্ছে আমার আগের উইকলি মান্থলি মারা, ঠিক আছে। এই যে এখানে ডায়মন্ড ক্লেম করলাম মাত্র, এটা আমার আগের উইকলি মান্থলি মারা ডায়মন্ড ক্লেম করছি। আর মান্থলি মারলে তো সাথে সাথে এক হাজার ডায়মন্ড দিয়ে দেয়। এই যে দেখো, এই যে একশো উনসত্তর ডায়মন্ড দিয়া এই যে মানে চারটা স্পিন আর বাকি আছে, মানে বাকি সবগুলা স্পিনে কইরা ফেলছি। এরপরেই আমি ডায়মন্ডটা টপ আপ করতে দিছি, ঠিক আছে। এরপরে ডায়মন্ডটা টপ আপ করতে দিছি, ডায়মন্ড তো আসে নাই, টাকাটা মাইর গেল, আর ইভেন্টটাও কমপ্লিট করতে পারি নাই, বুঝছো। এই কারণে মাঝখান দিয়ে ভিডিও দিতে পারি নাই। তো গাইস, তো আমি তোমাদেরকে মানে একটা কথাই বলবো, যদি মানে যে কোনো তোমরা আগে থেকে যে পেজের মধ্যে মানে টপ আপ করতেছো, মানে যে পেজ তোমাদের কাছে বিশ্বস্ত, ঠিক আছে, ওই পেজটার মধ্যে করবা। মানে কম দাম দেখা যে কোনো আইডির মধ্যে যাইয়া মানে মারা খাইবা হুদাই, এমন জীবনও করবা না, ঠিক আছে। মানে এই যে দেখো, আমি যেটার মধ্যে করছি সেটা হচ্ছে যে Rio top up, দেখছো তোমরা Rio top up, মানে এটা মানে তোমরা জীবনও এমন মানে এই পেজটা তোমরা উড়া দুরা রিপোর্ট মারবা, উড়া দুরা রিপোর্ট মাইরা পেজটা উড়াই দিবা। আর তোমরা এরকম আমার মতো লোভে কেউ পইরা এমন মারা খাইও না কেউ। মানে যে যদি একবারে পরিচিত কেউ থাকে, এমন পরিচিত যদি থাকে তাহলে ওই মানে ওই পরিচিত ওই ওয়েবসাইটের মধ্যে করবা, যদিও দাম বেশি হয়, ঠিক আছে, মানে দাম বেশি হইলেও ওই পরিচিতটার মধ্যে করবা, তাইলে তোমার মানে কোনো সমস্যা হইলে তুমি ধরতে পারবা হেরে, ঠিক আছে। তো আমি কিন্তু অনেকেরে জানাইছি, আমার বড় ভাই টড় ভাই যারা আছে সবাইরে জানাইছি। তো ওরা বললো যে এটা যেহেতু স্ক্যাম, এটা যেহেতু স্ক্যাম হয়েছে তাহলে এখন আর করার কিচ্ছু নাই, তোমার টাকাটা মাইরে মানে মাইরে গেছে, ঠিক আছে, তো আর করার কিছুই নাই, ঠিক আছে। এমন এই যে লোভে লোভে পড়লে এমন শাস্তি পাইতে হয়, ঠিক আছে। এই যে সাতশো টাকা গেছে, সমস্যা নাই। তো এদিক দিয়ে আমি এই যে আজকে এই যে বুইয়া পাঁচটা নিয়ে নিতেছি এদিকে, তো একটু স্পিন মারতেছি, দাঁড়াও দেখি চারশো ডায়মন্ড আছে, কয়েকদিন উইকলি মান্থলি ডায়মন্ড জমাইছি গাইস, মনটাই ভেঙে গেছে গাইস, মানে টপ আপে করতেছি না এখন। এই যে আরও অনেক ইভেন্ট আসছে, ওইগুলোর মধ্যে কোনো ইভেন্টের ভিডিও বানাই নাই, মানে কোনো ডায়মন্ড টপ আপ থেকে মানে টপ আপ করার মনে উঠে গেছে গাইস। কেমন লাগে বলো, সাতশো টাকা কম মনে হয়। তো এদিকে এই যে বুইয়া পাঁচ মা বুইয়া পাঁচটা লওয়ার লাইগা এই যে স্পিন মারতেছি, দেখি আমাদেরকে দিয়া দেয় কিনা, দেখি একটা একটা করে স্পিন মারতেছি। আমাদের আমাদের কাছে আগে থেকে তিরিশটা টোকেন ছিল, এই যে বিরাশিটা টোকেন হয়ে গেছে। আর এই যে আটটা টোকেন হইলে বুইয়া পাশে ওই যে এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। আমরা দশের স্পিনার একটা মারছি, লইয়া লই, মানে অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসছিল আর কি, মানে ভিডিও দেওয়া তো একবার বন্ধ করে দিছি, একবার বন্ধ করে দিলে তো ঝামেলা না, এই কারণে মানে কন্টিনিউ করার জন্য ভিডিওটা করলাম। আবার এদিক দিয়ে আমি একটু ঝামেলায় আছি। তো এই যে আমরা নব্বই ডায়মন্ড দিয়ে নিয়ে নিলাম এই যে বুইয়া পাশে, এটা কি কিছু দিয়ে হইতেছে না, ও আচ্ছা এদিকে আসলে হইব, এই যে এই যে ঠিক আছে বুইয়া পাসটা নিয়ে নিলাম। এই যে মাত্র কত সাড়ে চারশো ডায়মন্ড ছিল আমার আইডির মধ্যে, এখন আইডির মধ্যে ডায়মন্ড আছে প্রায় দেড়শো ডায়মন্ডের উপরে, ধরো না মানে সাড়ে তিনশো ডায়মন্ড দিয়া পাইয়া লাইছি আর কি, সাড়ে তিনশো কি তিনশো ডায়মন্ড দিয়ে পাইয়া লাইছি। এই যে মানে আমার বেচ হইলে আর কি সব কিছু পাইয়া যাবো। এই বুইয়া পাসের বান্ডেলটা মানে মেল বান্ডেলটা, এই যে এটা হচ্ছে যে ফিমেল বান্ডেল, ফিমেল বান্ডেলটা তো এত ভালো লাগে না, এটা জানি না কেমন। এটা কি? এটা হচ্ছে যে পেট, আমার কাছে তো অল পেটই আছে, কি পেট লমু এন থেকে, এন থেকে কোনো পেট না নেওয়ার মতো আছে? দেখি দেখি সব অল পেট আমার কাছে আছে। তো এদিক থেকে কি করবো, কয়েন নিমো? আচ্ছা না কয়েন না, একটা ফেলকো নেই, তাহলে যে আমি এই যে এফ এফ টোকেন পাইছি বাইশটা। যাক, তারপরে এদিক থেকে এদিক থেকে আছে এটি ক্লেম করে নিতেছি। তারপরে এদিকে কিছু ওইগুলো আর কি আচ্ছা ঠিক আছে। তো এবার এ বুইয়া পাসের যে মেল বান্ডেলটা আছে, ঠিক আছে, এই যে দাঁড়াও একটু দেখি, দাঁড়াও, এই যে ওইটা তো বেচ পাইলে আর কি পামু, এখনও তো বেচ হয় নাই, মাত্র আঠারোটা বেচ হয়েছে। তো দাঁড়াও সে মেল বান্ডেলটা কই দেখতেছি, এই যে আর ওইদিকে আর ওইদিকে, এটা কি ইমোট? এই যে দাঁড়াও ইমোটটা দেখি, ভাই এই যে ইমোটটা মামা এটা এমন কে করে? আরে এটা মির্কি বেড়া মাছ মনে হয় লেগে এমন করে। আচ্ছা এই যে মেল বান্ডেলটা, এই যে এই মেল বান্ডেলটা কিন্তু অনেক সে একটা বান্ডেল বানাইছে এই বুইয়া পাসের। এই যে মেল বান্ডেলটা অনেক ভালো লাগছে কিন্তু আমার কাছে। আগের যত বুইয়া পাস দিছে সব থেকে এই বুইয়া পাসের মেল বান্ডেলটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে। তো গাইস তোমরা এই সব মানে এসব স্ক্যাম যত পেজ আছে, যত ওয়েবসাইট আছে, সব ওয়েবসাইট মানে পেজ থেকে তোমরা বিরত থাকবা। মানে যেটা তোমাদের মানে যেটার মধ্যে তোমরা আগে থেকে কইরা আসতা, ঠিক আছে, মানে যেটা তোমাদের কাছে পরিচিত বিশ্বস্ত না, ওইটার মধ্যে আসবেই। হ্যাঁ, ওটার মধ্যে আমি অর্ডার করলে অর্ডার কনফার্ম আসবেই, ওইটার মধ্যে এটা অফ করবা, ঠিক আছে। অন্য আমার মতো লোভে পড়লে এমন মারা খাইতে হইব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।